ও যখন আপনার ভিডিও করতেছে আপনি কোনোদিন ওর ভিডিও করে রাখেননি ও কি করতো চালাক ছিল তো আমার ফোনটা আছে না আমার ফোনটা ওর হাতে নিয়ে যেত আপনার কত ভিডিও আছে ওর কাছে বাহিরে আপনার কাছে এগুলো লজিক্যাল লাগতো না না লাগলে কিছু করার নাই আমার তো তাকে বিয়ে করতে হবে তার কথা তো শুনতে হবে আর এই লজিক্যাল ভিত্তিতে আপনার খোলামেলা ভিডিও আপনি করতে দিচ্ছেন কি করব কিছু তো করার ছিল না তখন কেন কিছু করার ছিল না থামানোর ছিল তখন ইউনিটটা তো যাইতে দেন গেট ঠিক আমাকে দূর দূর করে তাড়িয়ে দিতে আমার বাবা মা একই বলে নিম্নবিত্ত আমি ওকে ছেড়ে দিছিলাম যে আমার সাথে যা হয়েছে হয়েছে আমার বাবা মা যাতে ভালো থাকে তা আমার তো জন্ম দিয়ে তারা পাপ করে নাই সে সরকারি কর কর্মকর্তা বলে সে বাইচে যাবে এবং সে তার বাড়ি গোপালগঞ্জ এটা বলে আমাকে হুমকি দিয়ে আসছে কত সাত বছর যাবৎ আমার ভিডিও আমার ছবি যদি এগুলা ছাই না দেয় আমি কিভাবে বাঁচবো বলেন আমার বাবা মা কিভাবে বাঁচবে আমাকে একটু হেল্প করেন সবাই প্লিজ আমার একটা ছেলের সাথে আজ থেকে নয় ছয় সাত বছরের সম্পর্ক তেন ওর কাছে আমার অসংখ্য ভিডিও আছে যেটা অগণিত যে কোনো ইয়া নাই ওই ভিডিওগুলো করে রাখত করে রাখত এবং কি আমার সাথে যে সে কথা বলতো সেগুলোও সে স্ক্রিন রেকর্ড করে রাখত যখন আমি তার সাথে কথা বলা বা অন্য আদার্স নিয়ে ঝামেলা হইতো তখন সে আমাকে কি বলতো জানিস তোর ভিডিও আমার কাছে আছে এটা কি তুই দেখতে চাস সবার কাছে বা এমনও বলতো যে তুই আমার কিছুই করতে পারবি না কারণ আমার বাড়ি গোপালগঞ্জ আমার নিজের বাড়িও যদি গোপালগঞ্জ তখন আমাদের প্রাইম মিনিস্টার সাবেক ক্ষমতায় ছিলেন ওর তো ভাইয়া অনেক মানুষ আছে আমি তো ঢাকা শহরে বড় হয়েছি বাবা হচ্ছে নিম্নবিত্ত ফ্যামিলির মানুষ আমি মা কষ্ট করে বাবা কষ্ট করে তা আমার তো আর অত বড়ো মানুষ ধরারও কেউ নাই বা আমি তো মেয়ে মানুষ কার কাছে যে বলবো যে আমাকে এই বিষয়ে হেল্প করো আপনার কত ভিডিও আছে কাছে ভাইয়া জাস্ট গুণ আর বাহিরে মানে আমি যে কথা বলতাম সেগুলো রেকর্ড করে রাখতো ব্যক্তিগত ভিডিও তুললো করতে ও ভিডিও করতো এবং এই যে গত নাইট পাশে আসছিল কিন্তু সরকারি চাকরি করে একটা নাইট পাশে ওর চাচা মারা গেছে এই কথা বলে আসছে ওই কথা বলে আসছে ওই চাচা মারা যাওয়ার দিন ওখানে রয়েছে যেদিন ছুটি মানে শেষ হবে আমার বাসায় আসছে এবং কি ওর ইউনিটে যাইতে ওই দিনও দেরি হয়েছে যদি মানে আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন ওর সার ইসে টহলে চলে যাবে তখন ওর যাইতে দশ মিনিট লেট হয়েছে আমার বাসা হচ্ছে দূরে ওখান থেকে জ্যামে পরে যাইতে লেট হয়েছে আপনি আপনার ভাষায় থেকে ভিডিও করছে হ্যাঁ ভাষা থেকে ভিডিও করছে তারপর হচ্ছে আদার্স যেখানেই গেছে ভিডিও করে রাখতাম আমি যদি বলতাম এটা কেন করতা তখন আমাকে সে মারতো বিশ্বাস না করেন আমার শোরিল স্পট আছে অনেক যেখানে যাইতো মানে আপনাকে নিয়ে যাইতো হ্যাঁ ও আমি ও যেখানে পোস্টিং আছে ওখানে তো আমার কেউ নাই আমি কেন যাবো ওখানে আমার আমি একটা জায়গায় জব করি আমার শনিবারে অফ থাকে সে অফ থাকাকালীন ও তো জানতো যে আমি দুই দিন নাইট করি শনিবারে অফ পাই তো অফ পাইলে ওখানে ওর যাইতে হবে ও কি করতো মর্নিং ডিউটি নিত এটা যদি মানে খোঁজ নিয়ে দেখা যায় ওর ওখানে যে ও ওই শনিবারের দিন মর্নিং ডিউটি নিত মানে ওই ডিউটিটা নিলে ও ওখানে নিয়ে আমাকে নিয়ে একটা স্পেস দিতে পারত ওখানে যখন আমি যাইতাম সময় খুব ভালো কাটতো সে ভালো কাটতো কোথায় কোথায় নিয়ে যেত আপনারা সে কুমিল্লা নিয়ে যেত আমাকে ঢাকা থেকে কুমিল্লা নিয়ে যেত হ্যাঁ অগণিতবার আমি আসা যাওয়া করছি তার যতদিন কুমিল্লা পোস্টিং হয়েছে এটা দেখতে পারেন কুমিল্লা এমন কোন স্পট নাই যে সে আমাকে না ঘুরাইছে না ই করছে হুম আপনারা যখন ওখানে থাকতেন কত উনি কি ব্যাচেলর মেসে থাকতেন না না উনি ক্যাম্পে থাকতেন উনি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যেত ওখানে আচ্ছা ওইখানে থাকতেন আপনি ওখানে নিয়ে যেত আবার ওখানে স্টে করতেন কোথায় থাকতেন কোথায় আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর আর উনি উনি কোথায় কোথায় নিয়ে যেত আপনার উনি এখান থেকে আমাকে কুমিল্লা নিয়ে যেত কুমিল্লায় থাকতেন কোথায় কুমিল্লায় আমি ওখানে থাকতাম না মানে সে তার ঘুরতে নিয়ে যাওয়া বা চারজনে নিয়ে যাও ওখানে ঘুরে ফিরে আবার সে নিজ দায়িত্ব আবার উঠাই দিয়ে আসতো গাড়িতে ফিজিক্যাল হইতেন ফিজিক্যাল হইতো যে কেবিনটা আছে না ওখানে হইতো আবার নিজে তো বাসায়ও আসতো আপনার বাসায় এবং মিলিত হওয়ার সময় যখন ভিডিও বা ক্যামেরা অন করছে আপনি বাধা দেন নাই হ্যাঁ বাধা দিছি যখন বাধা দিলে তখন বলতো কি যে তখন খুব ভালো ব্যবহার করতো মনে হয় আল্লাহর যেভাবে নেমে না আপনাকে ভাবে সে সে যদি হাজার অন্যায় করে আপনি মাফ করে দিবেন কি বুঝাইতো সে আমারও বলতো আমি তো তোরে বিয়ে করবো আমি ছাড়া তো ওরে বিয়ে করব না আর বিয়ে যদি তোরে না করতাম তাহলে এত বছর ধরে তোর সাথে রিলেশন করতাম এত ঝর ঝামেলার পরও তো আমি তোর সাথেই আছি তো এর সাথে আমার ভিডিও করার কি সম্পর্ক সে যখন বলতাম তখন সে আমাকে বলতো কি আমি কি তোর কাছে থাক মানে আর কি বলবো ভাইয়া যে বল আমি কি তোর কাছে থাকি যে চাইলেই পাবো না তবু তুমি আমার পার্সোনাল ভিডিও কেন করবো সেটা বলতো যে আমার তো প্রয়োজন হয় আমি তো আমি যাতে অন্য কোনো মেয়েদের কাছে না যাই আপনার কাছে এগুলো লজিক্যাল লাগতো না না লাগলে কিছু করার নাই আমার তো তাকে বিয়ে করতে হবে তার কথা তো শুনতে হবে আর এই লজিকের ভিত্তিতে আপনার খোলামেলা ভিডিও আপনি করতে দিচ্ছেন কি করব কিছু তো করার ছিল না তখন কেন কিছু করার ছিল না থামানোর ছিল তখন তখন তো থামাইতে গেলে এক বাবা মার কে যে আমাকে তো সে এভাবেই বলতো আমি যখন লাস্টে যে লাস্ট বার যখন আমি তার কাছে গেছি মানে যে তুমি কি করবা হয় আমাকে ছেড়ে দাও নাইলে এই করো আমারে তো এভাবে ব্ল্যাকমেল করে আমার জীবন চলে না বলে কি যাও অন্য জায়গায় বিয়ে করো বিয়ের পর আমি আসবো মানে আমি অন্য কোথাও বিয়ে করবো আমি যেন যখন তাকে চাপ দিতাম যে আমাকে বিয়ে করো আমার তো বয়স হয়ে যাচ্ছে একটা মানুষের তো একটা পর্যাপ্ত বয়স থাকে যে তার একটা সংসারের দরকার আমার বেঁচে যারা সবার সংসার আছে আমার কেন সংসার নাই বাবা মার গ্রামের মানুষ তো বলে যতই গ্রামে না যায় যখন বলে না যে বয়স হয়ে যাচ্ছে কেন গ্রাম বিয়ে করতেছ না আমাকে অন্য এমন কি আমার বিয়েও এক জায়গায় ঠিক হয়েছে বিয়ে ঠিক হয়েছে বলতে আমি যখন আমি তো এক জায়গায় জব করি দেন সবাই জানে আমি একটা ভালো পোস্টে জব করি তখন ও তারা আমি যেই বাসার কাছে থাকতাম ওখানে এক আঙ্কেল আমাকে পছন্দ করে যেভাবে ও কাসা যায় অ্যাজ ইউজুয়াল পছন্দ করা অবস্থায় আমার বাবার কাছ থেকে নাম্বার নেয় সে লোকটা আমার কাছ থেকে আমার বাবার থেকে আমার নাম্বারটা নেয় নিয়ে সে আমাকে ফোন দিয়ে অবশ্যই ছেলের বউ বানাইতে হলে সে বিস্তারিত খবর আমার কাছ থেকে জানবে সেটা কারণ তার ফ্যামিলি মেম্বার বানাবে আমার সাথে তার কথা বলতেই হবে আমাকে অনেক কথা জিজ্ঞেস করো এমনকি ভাইয়া ও আমার ফেসবুক আমার হোয়াটসঅ্যাপ এবং আমার যে নাম্বারটা আছে এই নাম্বারটা পর্যন্ত ও ওখানে রেখে দিত নাম্বারটা কিভাবে রাখতো আমার রবি যে অ্যাপসটা আছে না ওই অ্যাপসটা ও ওর ফোনে লগ ইন করে রাখতো যে আমি কার সাথে কতক্ষণ কথা বলি আমি এমন একটা পোস্টে চাকরি করি যেখানে আমি পেশায় পেশাটা বলতে যাচ্ছি না কিন্তু আমার মানুষের ইয়াই সেবা করাই আমার দায়িত্ব তখন তো সে আমার নাম্বারটা নিবে যে আমার এই রোগীর কি অবস্থা বা ওই মানুষের কি অবস্থার জন্য তারা নিবে ভাই আমার ফোনটা এমন করে রাখছি যে ডিএক্টিভ আমার বাবা মা আমার ভাই এবং ও সারা পৃথিবীতে কারো ফোন ঢুকবে না ভাই আপনি যদি বিশ্বাস না করেন আপনি নগদ ফোন দেন আমার ফোনে ফোন ঢুকবে না এরকম করে রাখছি কারণ আমি এত মানে ওরে চিন্তা করতাম কি ও যাতে সে আমার সন্দেহ না করে সবকিছু দিয়ে রাখছি ভাইয়া দিয়ে রাখার পরে এখন যখন আমি ওর করার আমাকে বলতো কি বিয়ে করার কথা বলছে তুমি বিয়ে করবে না আমি যদি বলতাম জোর করে তো একটা মেয়ে মানুষ বলতেই পারে যে তাহলে আমি তোমার ক্যাম্পে যাই বা তোমার ইউনিট আমি যেখানে যাবার সেখানে যাব বলে যা সমস্যা কি তুই কি করতে পারবি ও আমার আইডি দিয়ে ওর ব্যাটসম্যান বলেন যেই বলেন আমি তো যদি আমি একটা ছেলের সাথে প্রেম করি আমি তো অবশ্যই চেষ্টা করব তার সে যেখানে চাকরি করে সেখানে দুই একটা ভাই বোনের সাথে কথা বলা বা কারোর সাথে কথা বলা ও নিজেও বলে ও আমার যে কলিগ যারা তাদেরকে ফোন দিয়ে ভাই বাজে বাজে কথা বলে আমার নামে আমি খবর নিই যে সে কোথায় আছে বা কেমন আছে কি অবস্থা আর সে আমার নামে উল্টাপাল্টা কথা বলে আপনি ওনার সিনিয়রদের সাথে যোগাযোগ হ্যাঁ গেছিলাম আমি ক্যাম্পে গেছি ক্যাম্পে যাওয়ার পরে সামনে গেছে রবিবারে গেছিলাম আমি গেলে আমাকে ওনার ওনার প্লাটনের ওনার ইউনিটের একটা বড় ভাই ওনার এক ব্যাচের বড় ভাই আমাকে প্রথমে উনি তো ওখানে সব ই করে রাখছে যে আমি পরকিয়া করি ভাই আমি সাত আট বছর পরকিয়া করলাম না আমি এই দুই দিন পরকিয়া করলাম তা আমি যদি পরকিয়া করি আমার আরো প্রুফ দেখাও আমার আইডি দিয়ে তার ইউনিটের বড় ভাইয়ের সাথে সে কথা বলছে মানে সে ওটা দেখাচ্ছে আমাকে বলে কি একদিন ঘুম থেকে উঠছি হঠাৎ করে ভাই আমি তো নাইট ডিউটি করি ভাই বারো ঘন্টা নাইট ডিউটি তোর অনেক কষ্টের একটা ইসে ওটিতে আমি ওটিতে কাজ করি সেটা আমি বলে দিচ্ছি ওটিতে যদি অপারেশন চলে তখন কি আমি বসে থাকতে পারি তখন তো আমার দৌড়ের উপর থাকতে হয় কষ্ট হয় আমাদের ওটিতে আপনার রেগুলার আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন যে দশ বারোটা করে ওটি বা বাইশটা ওটিও হয় এক একজনের ভাগে চার পাঁচটা করে পড়ে তখন ওই রাতে যদি সারা রাত ওরকম দৌড়াদৌড়ি করতে হয় দাঁড়াই থাকা যায় আন থাকা লাগে ভাইয়া বসার কোনো সিস্টেম নাই হঠাৎ আমি ঘুম থেকে উঠছি উঠা বলে স্ক্রিন শেয়ার করো তো স্ক্রিন শেয়ার করো তো আমি চিন্তা করতেছি ভাইয়া আমার আইডি ওর কাছে সবই তো ওর কাছে স্ক্রিন শেয়ার করলে কি হবে এখন ভাই স্ক্রিন শেয়ার করে দেখে কি ও ওই ভাইয়া বা কার ওর সাথে নাকি ক্লোজলি একেবারে মানে কি বলবো এমন ক্লোজলি মানে এস এম এস যে আমি যে তার সাথে কথা বলছি অথবা ভিডিও এগুলা কিছু নেই শুধু এস এম এস ওই ভিত্তিতে সে বলে আমাকে তুই আমার এতদিন যা করছিস এটা দিয়ে আমি সবাইকে দেখাই দিব এটা দিয়ে দেখাই দিব এবং আমাকে সে হুমকিও দেয় এখন যে আমি যদি কিছু করি আমার গ্রামে তো আমার একটা ভাই বাবার তো খুব প্রভাবশালী মানুষ না বাবা একেবারে নিম্নবিত্ত আমার বাবা মা একেবারে নিম্নবিত্ত আমি ওকে ছেড়ে দিছিলাম যে আমার সাথে যা হয়েছে হয়েছে আমার বাবা মা যাতে ভালো থাকে তা আমার তো জন্ম দিয়ে তারা পাপ করে নাই আমি নাই পাপি বাবা মা কি পাপি বা ও বলে কি যে গ্রামে থাকতে দি বলা পাশাপাশি গ্রাম তো গ্রামে থাকতে দিবলো ভাইয়া ওনার একটু মালা মানুষ ওরা হচ্ছে গ্রামে মানে প্রভাবশালী মানুষ নিম্নবিত্ত আপনারা খবর নিয়ে দেখতে পারেন আবার তো গ্রামে তো কোন ওরকম থাকাও হয় না কখনো গ্রামের অত আলো ইয়া বুঝিও না না শহরে বাবা মা বড় করছে পড়াশোনা করছে এরকমই গেছে কিন্তু ওই যে আট পাঁচটা মানুষের সাথে মিশে যে চালু হওয়া বা এরকম কিছু করা ওরকম কোনো উপায় নেই এত চালাক ওই ভিডিওগুলো আমাকে দেখাই তো ইয়া প্রাইভেট করে হোয়াটসঅ্যাপ প্রাইভেট করেছিল ইমো প্রাইভেট করেছিল মানে স্ক্রিনশট নিয়ে যে আমি কোনো জায়গায় প্রুফ দেখাবো ওই সিস্টেমও করে নাই আর লাস্টে যখন আমি ইউনিটে গেলাম ইউনিটে তো যাইতে দেনে গেট ঠিক আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে আমি যে একটা ভুক্তভোগী আমার কথা আমার যদি অপরাধ থাকে অপরাধীর তো কথা শোনার একটু সময় দেবে আমার কোনো কথা শুনে নেই ওরা আমাকে মানে দোষী আমাকে আমাকে বলে দিছে দিন পরে আপনার খবর নিব। আপনারে ফোন দিয়ে জানবো জানাবো কি হয় গেছে রবিবারে গেছে এই যে আট নয় দিন হয়ে গেছে এখন আমার ফোনে কোনো ফোন আসে নাই দেন বুঝা যাচ্ছে যে ওরা আমাদের আমাকে কোনো হেল্প করবে না কোথাও কেস করার চেষ্টা করছিলেন বা বিচার চাওয়ার চেষ্টা করছিলেন আমি কোথায় চাট আমার ওরকম কোন ইয়া নাই যে আমার সাথে যে একটা মানুষ থাকে যে সে যে আমাকে হেল্প করবে আমি নিজেই সবকিছু এখন আমি আমার বাবা আমার বড় সন্তান হইলো আমি খারাপ সন্তান হইলো আমি আমি কিছু ভাইয়া এর ভিতরে এই ছেলের সাথে আমি অনেক আগে থেকে রিলেশন করি ওর যে জব ছিল না যখন একেবারেও ও আমি আর ও সেম মানে ওর কিছু নাই আমারও কিছু নাই এবং কি ওর বাবা অসুস্থ ছিল তখন থেকে আমি ওকে টাকা ওই যে বাবা মা খাইতে দিত বাবা মায়ের টাকা পর্যন্ত ভাইয়া আমি ওকে দিয়ে দিছি মা টাকা জমা রাখতে দিছে বলছে যেটা রাখো ভাইয়া আমি তাহলে ভালোবাসতাম আজকে লাগতো দশ হাজার দিতাম কালকে লাগতো বিশ হাজার এরকম করতে করতে মার জমানো টাকা মা অনেক কষ্ট করে জমাইছে এখন বুঝি আমি এখন কষ্ট করি তো তখন বুঝি যে মার বয়স হয়েছে মা তো কষ্ট করছে সেই টাকাটা আমি কিভাবে ধ্বংস করছি আমি যদি নিজে খাইতাম তাহলে নিজের বুঝ দেওয়া যাইতো ভাইয়া ও আজকে দশ হাজার লাগতেছে ভাইয়া ও একটা বাহিনীতে চাকরি করে ও জুয়াও খেলতো আমার গলার চেন বিক্রি করে ওরা টাকা দিছি আমাকে বলতো কি তুমি কি চাও আমার চাকরিটা চলে যাক আমি দেখতাম কি ভাইয়া ওর গ্রামে তো আমি জানতাম ওর ওই চাকরিটা ছাড়া মানে এমনি চলার মতন অবস্থা নেই তা আল্লাহ চাকরিটা চলে গেলে মা ওর মাটা অসুস্থ মানে আমি আমার দিক চিন্তা করতেছি না আমার মা যে ভিক্ষা করে দিচ্ছে বলতে গেলে সেটা আমি চিন্তা করি না আমি শুধু ওরটাই চিন্তা করে যাচ্ছি ও আমি কি করলাম আমার মা যখন আমাকে ওর মা অসুস্থ ভাইগুলা অবস্থা ভালো না ফ্যামিলিটা কেমনে চলবে ভাই এর ভিতরে আমার অনেক লাঞ্ছনা বদনাম যা মজা তাই করতেছে আমি এগুলো শুন মানে হয় কি যেদিন আমাকে ঝগড়া মানে বকাবকি করে গালাগালি করে এরপরে আমি নিজেই কথা বলা অফ করে দিই ফেঁক আইডি দিয়া আবার নক করে আবার হাত পা ধরে কান্নাকাটি করে তখন মনে করি একটা ছেলে মানুষ এরকম কান্নাকাটি করবে কেন যখন অন্য মেয়েদের সাথে দৌড়ি আমি আমার সাথেও ঝামেলা আমি যে তার সাথে রিলেশন করছি না তার কাছে কোনো সময় টাকা পয়সা চাইতাম না সুন্দর কিছু চাইতাম বা ঘুরতে যাব। এরকম কোনো অবদান আমার ছিল না জাস্ট আমার একটু ভালোবাসো এতেই হবে আমার আর কিচ্ছু লাগবে না আর মানুষের থাকে না অনেক লোক মানে অনেক ইয়া থাকে যে আমার অনেক টাকা পয়সা থাকবে বাড়ি গাড়ি হবে হ্যাঁ ভাই আমি তিনবেলা খাবো সে মানে শান্তিতে মানুষ বাঁচে যে একটা জিনিস আমি এমন একটা ফ্যামিলি চাইছি জীবনে তো আপনি অশান্তি ঘটায় বসে আছেন নিশ্চয় তো বড় অশান্তি আর হইতে পারে না এখন এই ভিডিওগুলো যদি বাইরে যাওয়া সবথেকে মা বাবা সুসাইড করে মরবে আমি তা এটাও বলছি যে আমাকে বলতো ও আমাকে মানুষের সামনে মানুষ যদি দুই কোনো মানুষের সামনে জানো আমার মা বাবা যখন ওই যে যে লোকটার সাথে বিয়ে ঠিক হয়েছিল না আমার বাবা ফোন দিয়েছে যে ওর নাম হয় যে ওরে বলছে যে তুমি কি ওকে বাবা তুই যদি ওরে বিয়ে করিস আমি তোর পায়ে ধরি তো বিয়ে কর হয় আমার বাচ্চা রে একটা জায়গায় করতে দে আমি তো বয়স হয়ে গেছি ওরে তো একটা জায়গায় আমার ধুয়ে যেতে হবে তাহলে তো সারা জীবন আমার দোজকে পুরে মরতে হবে কই দিয়ে যাব আমার তো কোনো ইয়া নাই ও বললো কি যে না আমার ওর সাথে দুই তিন বছর ধরে সম্পর্ক নেই বাবা চলে গেছে মা চলে গেছে রুম থেকে পরে ফোন দিয়ে আমাকে বলতেছে তুমি আমার আমার নাম্বার নাম দিয়ে সেভ করো কেন কোনো নাম্বার ইয়া দিয়ে সেভ করে রাখতে পারো না মানে আমারও সবার সামনে বলতো যে তোমাকে আমি চিনি না জানি না আবার তলে তলে সে আমার যোগাযোগ রাখতো এখন আপনি বলবেন কি তুমি কেন রাখতে যোগাযোগ হ্যাঁ আমি যোগাযোগ না রেখে কি করব। যে আমাকে বলতো তোর ভিডিও আমার কাছে আছে তোর সব কিছু আমার কাছে এবং যদি আমি তার সাথে কথা বলা বাদ দিয়ে দিতাম তখন সে আমার বলতো ও অন্য জায়গায় প্রেম করি অন্য জায়গায় মানে নিজের নামে বাজে কথা শুনতে তো আর কারো ভালো লাগে না আর বারো ঘন্টা যদি আমি ডিউটি করি তখন ওই পেশার নিবো না এর পেশার নিবো না ফ্যামিলিতে এই যে এত বড় একটা অকারেন্স করে রাখছি ওইটা পুরো ও যখন আপনার ভিডিও করতেছে আপনি কোনোদিন ওর ভিডিও করে রাখেন নাই ভাই আমি আর যখন ভিডিও করে রাখতাম না ভিডিও আমি ওরকম একটা রাখতে পারতাম না ও কি করত চালাক ছিল তো আমার ফোনটা আছে না আমার ফোনটা ওর হাতে নিয়ে যেত মানে ওর কোনো কিছু আপনার কাছে নাই না ওরকম ভিডিও আমার কাছে নাই কিন্তু ও যে আমি যখন বাড়িতে গেছিলাম 2022 সালে হ্যাঁ ওর বাড়িতে জানি পাশের বাড়িতে গেছিলাম একটা মেয়ের সাথে তখন ওর প্রেম আমি যখন বাড়িতে গেলাম তখন ওর আত্মীয় স্বজন সবাইদের আমি বললাম যে দেখেন এরকম এরকম ভিডিও বা ও করে তাহলে ও কি করবে ও আমাকে বললো কেউ আমার চিনে না তখন ভাই আমি চিন্তা করলাম কি দূর যে আমার চিনে না তার কাছে তো আমার যাওয়ার কোনো মানে হয় না মানে হয় না আমি জোরও করি কিছু আমি নিজেও না এসে চলে এসেছি যে আমারে চিনে না যে আমার নিয়ে মানুষের সামনে বলছে যে চিনে না তার কাছে তোমার জোর করে থাকার লাভ আছে যা হইছে হয়েছে আমি চলে আসছি ভাইয়া ছাব্বিশ দিন পরে এর ভিতরে ফেক আইডি দিয়ে আমার সাথে যোগাযোগ করতেছে আমি কান্নাকাটি করি যাই করি আমি তো আর ভালোবাসতাম আমি তো আর তখন আর ও কি করলো ছাব্বিশ দিন পরে আমার ফোন দিয়া হায় রে কান্নাকাটি যে দেখো আমার ফ্যামিলি আমাকে চাপ দিছে এর জন্য তোমার আমি সবার সামনে অস্বীকার করছি মানে তোমাকে আমি চিনি না আপনার বিয়ে ক্যান না কি সমস্যা বিয়ে করার কথা বললে বলে কি এই ছুটি তিন মাস পরে ছুটি হয় না এই ছুটিতে এসে বিয়ে করব সেই ছুটিতে এসে বিয়ে করবো বিয়ে আর করে না কিন্তু টাকা পর্যন্ত নেই সে যে আসবে যাবে সে টাকাটাও আমার কাছ থেকে নেয় আর আমি ভাইয়া দিয়েই যাচ্ছি তাকে দিয়েই যাচ্ছি থেকে দিব মানে আমি যে সে যখন টাকা যেত টাকা যাবে থেকে দিব সেটা আমার মাথা পাগলে হয়ে যেত আমি যে চাকরি করি না ওদের কাছ থেকে পারলে নিব চাক নিব মার থেকে নিব মানে নিজে না খায় ওর জন্য টাকা গুছাই রাখতাম ও যে আসবে ও যে যাবে কেমনে যাবে ও যদি আমার পিছনে টাকা খরচ করে তাহলে ওর ফ্যামিলি কেমনে চল ওর আপনার এই সম্পর্কের কত বছর টোটাল এই যে ভাইয়া সাত বছরের বেশি হয়ে গেছে আর শারীরিক সম্পর্ক কয় বছর শারীরিক সম্পর্ক পাঁচ বছর ভিডিও করা শুরু করছে কত বছর ও তো ভিডিও করা শুরু করছে আপনার চার বছর সাড়ে চার বছরের মতো কোনো বিশেষ কারণে নাকি এমনি হঠাৎ করি। এমনিতি হটত করে ভিডিও কে অন্য কাউকে পাঠাইছে এরmonte ওই ভিডিও অন্য কাউকে কাউকে না পাঠাইলো আর উনি আইডি ফেসবুক আইডি অনেক হ্যাঁ ওগুলাতে মানে আপনি এখন আর যে চাপ দিবেন এত চালাক ডিলিট করে অন্য আইডি দিয়ে দেখবে পরে আমি যখন কথা কথা বলতাম যে এই ভিডিও গুলো তুমি কি করো আর তোমার ফোনে গ্যালারি তো নাই মানে বল কই কি তোর কি আমারে তো বোকা মনে হয় আমি কি গ্যালারিতে রাখবো তারপরে বুঝলাম যে অন্য অন্য আইডিতে আছে না ও রেখে দিত সেফলি মাই গুড গড বলুন তোমার এই ঘটনা থেকে মানুষ যদি শিখে কি শিখতে পারে বলো তো মানুষের একেবারে অন্ধের মতো বিশ্বাস করা উচিত না আর বাবা মার ক্ষতি করে কারো হেল্প করা উচিত না নিজের বাবা মার তো সম্পদ নষ্ট করা উচিত না যে আমার বাবা মা তো আমি দেখি এখন যদি আমার বাবা মা অসুস্থ হয়ে যায় ভাইয়া আমি যে এক টাকা দিয়ে বাবা মারে ডাক্তার বা যাই বলেন দেখানোর মতো ক্ষমতা আমার নাই নিজের বাবা মারে নিঃস্ব না করা আমি একেবারে আমার বাবা মারে নিঃস্ব করে ফেলছি ভাইয়া বিশ্বাস যদি না করেন আমার শরীর না অনেক জায়গা মায়ের দাগ আছে প্রমাণ স্বরূপে দেখে না হাতেরটাই তা আমি যখন বলতাম আমি তোমার সাথে থাকব না আমারে তোমার বিয়েও করা লাগবে না কিছুই করা লাগবে না তুমি তোমার মতন থাকো আমি আমার মতন থাকি আল্লাহ তো অনেক মানুষ আমার জীবনে না আমি একটা শাস্তি পাইছি এটা বলে আমি চলে যেতাম হ্যাঁ ভাইয়া কি করতো দুই দিন একদিন কথা বলতো না ঠিক আছে তা আমিও চিন্তা করতাম যে না হয়েছে নাই ও কি করতো পরে আরেকটা ফোন দিয়া মানে আরেকটা ফোন কি ওর ফোন দিয়ে ফোন দিয়ে বলতো কি যে অন্য জায়গায় রিলেশন করতেছিস দেখা করতে গেছিস রুম ডেট করতে গেছিস বাজে বাজে তখন আবার চিন্তা করতাম এত বাজে কথা শোনা চাই তোর কথা বলি যা তুই তো ক্ষতি করছিস আর কি করবি আর কি আছে আমার তারপরও আমার ইয়া ছিল কোনো কথা ছিল না ও পরে কি করছে ভাইয়া আর আমার মামা বাড়ির কাছে একটা মেয়ের সাথে রিলেশন করে মেয়েটা আমার কত মেয়ের সাথে রিলেশন ধরছেন তার এই পর্যন্ত আমার ধরা ধরা তো আট দশটা হয়ে গেছে আমি তাও সহ্য করে রইছি এবং কি সেই মেয়েদের সাথে যে রিলেশন করে মেয়েদের সাথে যখন ঝগড়া হইতো সে আমাকে দেখে বলতে দেখছিস ওকে সারতে পারছি কিন্তু আমাকে ছাড়েনি মানে তাদের কাছে উপস্থাপন করতে যে ওকে সারতে পারছি তোকে কেন সারতে পারবো না আর ওই মেয়েরা কেন প্রেম করে আমি জানি না ওই যে সরকারি পোশাক আছে আমার সাথে যখন প্রেম করছে তখন তারা তো গার্লফ্রেন্ড ছিল না ফার্স্ট থেকে কারণ সে নিজেই চলতে পারে না বর্ণনা শেষ করতে চাই এবং আমি তো করি তোমার জন্য আল্লাহ অনেক বড় ভুল করছো নিঃসন্দেহে এবং এর রেমিডি নিশ্চয়ই বলার নেই অনেক অনেক বাজে কিছু হয়েছে শুধু নিজে শক্ত থাকো কোনো কিছু থেকে উঠে আসবে শক্ত থাকার মতোই ছিলাম ভাই আমার সমস্যা ছিল আমার সাথে যে ক্ষতিটা হয়েছে হোক ও আমার গ্রামে আছে না গ্রামে প্রত্যেকটা মানুষ মানে ওর যে একটা ইয়ে আসা যাইছে ওই যে মেয়ের সাথে রিলেশন করে ওই মেয়েকে দিয়ে পুরো গ্রাম ভাসাইছে আমার বাবা মা যে আমার বাবা মা তো যে আমাকে আশেপাশে বা কাছে কোথাও একেবারে নিম্নবিত্ত ঘরে যে বিয়ে দিবে সে ব্যবস্থাও করে নেই তারা কি আমাকে নিবে আমি যতই যা করি তখন বলবে তো নিজেই ভালো না এরকম একটা অবস্থা ঘুরে ফেলছে আমার আমার লাইফটা পুরো ছন্ন ঘুরে ফেলছে আমি যে মানে ওরে ছাড়া যে পাসব ওরকম কোনো ইয়ে রাখেনি আর ওই ক্যাম্পে গেলাম ওখানে সে আমার উপর অভিযোগ করছে কি আমি নাকি তার সাথে সাত আট বছর ধরে জোর করে রিলেশনে আছি ভাইয়া একটা মেয়ে একটা ছেলের সাথে দিন জোর করে রিলেশনে থাকতে পারে গত সাত বছর ধরে রিলেশনে ছিল এবং সে আমার অগণিত ভিডিও করে রেখে আমাকে ব্ল্যাকমেল করে রাখছে ব্ল্যাকমেল করছে সে আমার জীবনটাকে পুরো ছন্ন ছাড়া করে ফেলছে আমি যে কোনো সংসার করব বা বাবা মারে নিয়ে বাঁচবো সে ব্যবস্থা সে করে নেই আমি যে গ্রামে যে থাকবো সে অবস্থা পুরো গ্রামটার সে আমার নামে অপবাদ দিয়ে বাঁচায় ফেলছে আপনারা আমারই কেউ একটু হেল্প করেন সে সরকারি কর্মকর্তা বলে সে বাইচে যাবে এবং সে তার বাড়ি গোপালগঞ্জ এটা বলে আমাকে হুমকি দিয়ে আসছে কত সাত বছর যাবত কারণ আমি গোপালগঞ্জে কেউ যত ভালো চিনিও না আর আমার কেউ অত কেউ নাই যে আমাকে হেল্প করবে বাবার টা অপচার নাই আমি গরিব মানুষ আমার ভিডিও আমার ছবি যদি এগুলো ছাই না দেয় আমি কিভাবে বাঁচবো বলেন আমার বাবা মা কিভাবে বাঁচবে আমাকে একটু হেল্প করেন সবাই প্লিজ আমি যদি অপরাধী আমার অপরাধের শাস্তিটাও আর ও যদি অপরাধী হয় ওরটাও ওরটা আপনারা এটা বিচার করেন আমি যদি মিথ্যা কথা বলি বা আমি যদি কোনো অন্যায় করে থাকি আমারটাও টাও দেখেন ওরটাও দেখেন আমার আর কিছু বলার নেই আমি সর্বশেষ এই পর্যায়ে আসছি